Love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে পঁচিশ জন যুবককে এখনও পর্যন্ত গ্রেপ্তার করে রেখেছে। তারই প্রতিবাদে এই রাজ্যের মুসলিম সমাজ তারা কিন্তু ফুটছে। তেমনই এক প্রতিবাদ, ভীষণ প্রতিবাদ সভার আয়োজন করেছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। সেই প্রোগ্রামে উপস্থিত থাকবেন আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী। এই বিষয়ে সরাসরি আমরা কথা বলে নেব আহলে সুন্নাতুল জামাতের একনিষ্ঠ কর্মী উসমান ভাই, তিনি কি বলছেন শোনাবো আপনাদের। উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে পঁচিশ জন যুবককে এখনও পর্যন্ত গ্রেপ্তার করে রেখেছে। তারই প্রতিবাদে শুনছি আপনাদের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। প্রোগ্রামের বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, প্রোগ্রামের বিষয়ে যেহেতু আপনারা সকলেই জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের কারোর অজানা নেই। উত্তরপ্রদেশে সত্যিকারের কথা খুবই নিন্দনীয় একটি ঘটনা ঘটে গেছে এবং আমরা মুসলিম প্রাণ মানুষ হয়ে আমাদের একটা মানে ইমানি দায়িত্ব যে আজকের এই ব্যানারটাকে বেআইনিভাবে ছিঁড়ে নেওয়া এবং সেই মুসলিম যুবকদেরকে বেআইনিভাবে বিভিন্ন ধারায় ধারা মানে কেস দিয়ে তাদেরকে আটকে রেখে দেওয়া, এবং তারই প্রতিবাদে আমরা আজকের উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী তাদের তাকে জানাই এবং আমাদের বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা এই বার্তাটা পৌঁছাতে পারি যে আজকের আমরা ভারতবর্ষে মানে সংবিধান আজকের আমাদেরকে সকলকে রাইট দিয়েছে যে যার মতো ধর্ম পালন করবে, সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আজকের ভারতবর্ষে বসবাস করি। তো আজকের সেই বার্তাটা আমরা আমাদের যদুরাটি থেকে আমরা সেই প্রতিবাদের মাধ্যমে আমরা জানাতে চাই।
আমরা দেখেছি যখন প্রথম প্রথম প্রতিবাদ হচ্ছিল এই রাজ্যে, সেই প্রতিবাদগুলোর পারমিশন দেওয়া হচ্ছিল। রিসেন্টলি আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে কোনো রকম এই প্রোগ্রামের পারমিশন দেওয়া হচ্ছে না।
দেখুন, এই বিষয়টা যেহেতু এখন বিভিন্ন রাজ্যে বিভিন্ন মন্ত্রীদের তাদের মতামত আছে, কিন্তু আজকের দেখুন প্রশাসন, এতে আমি প্রশাসনকে কোনো দোষ দিতে চাই না, কেন তাদেরকে ওপর মহল থেকে যেভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা সেই দায়িত্বটা পালন করবে। কিন্তু আমরা চেষ্টা করছি যাতে শান্তিপূর্ণভাবে আমরা এই সভাটা চালাতে পারি। এতে কোনো আমাদের অশান্তি এবং কোনো ধর্মীয় কোনো ব্যাপার না, জাস্ট আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তাদের আজকের আমরা আঘাত পেয়েছি, তার নিন মানে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা চাই এবং প্রশাসনকে আমরা জানিয়ে সেই সভাটা আমরা চালু করছি। আমাদের এখানে কোনো অসুবিধা নেই আশা করি।
প্রোগ্রামটা কোথায় হচ্ছে, লোকেশানটা এবং কে কে উপস্থিত থাকছে এবং কবে হচ্ছে?
দেখুন, প্রোগ্রামটা হচ্ছে আমাদের যদুরাটি হসপিটাল মাঠ, ঠিক আছে। এটা এখানে আপনার আগামী নয় অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বেলা মানে দুপুর দুটোর থেকে আমাদের অনুষ্ঠানটা হবে। তো বিশিষ্ট আমাদের যে আহলে সুন্নাতুল জামাতের তিনি ফুরফুরা শরীফ থেকে পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী আল কোরাইশি ভাইজান সাহেব থাকছেন এবং বিশিষ্ট আমাদের এখানকার ওলামা হজরত যারা মুসলিম প্রাণভীরু তারা থাকবেন, কিছু বক্তব্য রাখবেন এবং আমাদের বাদুড়িয়া অন্তর্গত যদুরাটি হসপিটাল মাঠ আমাদের মেন লোকেশন।
মূলত এই প্রোগ্রামে আপনাদের তরফ থেকে কি মনে করা হচ্ছে যে কত মানুষের সমাগম হতে পারে?
দেখুন, যেহেতু আমরা বিভিন্নভাবে দেখছি, তো এটা একটা আশা করা যায় যে একটা যে আমি বলবো আনুমানিক, সে ভাষাটাও আমার কাছে নেই যে কত লোক হতে পারে। মানে আশা করা যাচ্ছে যে আমাদের যদুরাটিতে এমন সমাবেশ হয়তো কোনো দিন হয়নি। যেহেতু একটা প্রতিবাদ আমরা জানাবো, এটাতে কোনো রাজনৈতিক কোনো ইস্যু নয়, এটা সম্পূর্ণ আমরা মুসলিম মানুষ, আমরা নবীপ্রেমী, আমরা নবীকে ভালোবাসি, নবী পাকের নামকে অপমান করার প্রতিবাদে আমরা আজকের এই সভা করছি।
বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে রাস্তার মাঝখানে I love Mohammad এই ব্যানার লাগানো হচ্ছে, সেই ব্যানারগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে, মানুষের গাড়ির চাকা চলে যাচ্ছে তারই ওপর দিয়ে, বা মানুষও অনেক সময় দেখছি পা দিয়ে চলে যাচ্ছে। এই বিষয়ে তাদেরকে কি বলবেন?
দেখুন, এই বিষয়টা হচ্ছে ব্যাপারটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সবথেকে বেশি। তো আজকের এই ব্যানারটা সত্যিকার আমরা দেখছি, দেখতেও খারাপ লাগছে, কিন্তু তার সাথে সাথে একটি বার্তা আমরা পৌঁছাতে চাই এটাই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা লেখা যে ব্যানারটা আছে, আমরা চেষ্টা করব যাতে তার অপমান না হোক এবং আমরা এমন জায়গায় রাখবো না যেখানে মানুষের কষ্ট লাগুক কিংবা কোনো হিংসা সৃষ্টি হোক, সেরকম আমরা চাই না। আর এই ব্যানারটা যেখানে ছিঁড়ে যাচ্ছে এবং সেটা গাড়ির তলায় দেখতে পাচ্ছি অনেকে গাড়ির চাকা তলায় চলে যাচ্ছে, তো আমি আশা করব সেদিক থেকে মানুষকে একটু বিরত থাকতে।
এই যে প্রোগ্রামটা হচ্ছে কোন বিধানসভার মধ্যে হচ্ছে এবং মানুষ কোন দিক থেকে কিভাবে আসবে, লোকেশনটা যদি বলেন।
দেখুন, এটা হচ্ছে বাদুড়িয়া বিধানসভা। আর মানে যারা বসিরহাটের দিক থেকে আসতে চাইছেন তারা খোলাপোতা হয়ে বাদুড়িয়া রোড ধরে চৌমাথায় চলে আসবেন, বাদুড়িয়া চৌমাথা। ওখান থেকে বেড়াচাপা রোড ধরলে তিন কিলোমিটার আসলে আমাদের হসপিটাল মোড় পড়ে যাবে যদুরহাটি। আর যারা আপনারা বেড়াচাপা হয়ে আসছেন, যেমন বারাসাত, কাজীপাড়া এবং বিভিন্ন জায়গার থেকে যারা আসতে চাইছেন, তারা যদি রেল লাইনে আসতে চান, স্টেশন রোডে আসতে হলে হাড়োয়া রোডে নামতে হবে। ওখান থেকে বেড়াচাপা বাদুড়িয়া রাস্তার মোড়ে এসে ওখান থেকে চার কিলোমিটার আমাদের হসপিটাল রোড। এবং যারা মসলন্দপুরের সাইড থেকে যারা আসতে চাইছেন, আপনাদের জন্য হচ্ছে মসলন্দপুর থেকে বাগজোলা বাজার হয়ে জঙ্গলপুর মোড়, জঙ্গলপুর মোড় থেকে যদুরহাটি রোড ধরে চলে আসবেন, মানে পাঁচ কিলোমিটার হসপিটাল মোড়ে চলে আসবে আপনারা।
যারা আসবে এই প্রোগ্রামে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এবং আব্বাস সিদ্দিকী কটায় উপস্থিত থাকবে?
দেখুন, যেহেতু আমাদের দুটোই টাইম আছে, তা আমরা চেষ্টা করব যাতে তিনি খুব তাড়াতাড়ি চলে আসেন এবং যারা আসবেন তাদেরকে বলবো যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যেহেতু আমরা একটা নবীপ্রেমী মানুষ, যাতে আমাদের কারণে কেউ যেন অসন্তুষ্ট এবং মনে ব্যথা না পায়, তো আমার ভাইদের কাছে এই একটা বার্তা যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা আসবেন এবং আমাদের এই সভাটাকে সাফল্য করবেন।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম মোহাম্মদ ওসমান, আমি এখানেই বাড়ি, আমার যদুরহাটি বাড়ি, পাশেই আমার বাড়ি।
তো দেখছেন ইতিমধ্যে আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের মাইক ডেকোরেটর ভাইরা মাইক নিয়ে চলে এসছে, কিছু টাঙানো হয়ে গেছে, কিছু এখানে রাখা আছে এবং মাঠের মধ্যে স্টেজের কাজ চলছে। সেখানে আমরা আপাতত দেখাতে পাচ্ছি না, যেহেতু আমরা মাঠের থেকে চলে এসেছি। স্টেজটা করা হবে, সেখানে সেজাটাও কাজ চলছে। তো এই হচ্ছে আপনাদের রাস্তা, মানে এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হসপিটালের মেন গেট, হসপিটালের মেন গেট। তো এই গেটটা আপনারা লক্ষ্য করবেন। আর যারা আমরা বাদুড়িয়ার থেকে যারা আসবেন, আপনারা বাদুড়িয়া চৌমাথায় নেমে ওখান থেকে বেড়াচাপা রোড ধরবেন। বেড়াচাপা রোড ধরে ওখান থেকে তিন কিলোমিটার আসলে হসপিটাল মাঠ পেয়ে যাবেন। এবং আপনারা যারা বেড়াচাপা ঘুরে আসবেন, তারা বেড়াচাপা বাদুড়িয়া রাস্তার মোড়ের থেকে আপনারা বাদুড়িয়া রোড ধরে চলে আসবেন, ওখান থেকে চার কিলোমিটার। তারপরে আপনারা যারা মসলন্দপুর হয়ে আসবেন, মসলন্দপুর থেকে বাগজোলা হয়ে জঙ্গলপুর মোড় থেকে যদুরাটি চলে আসবেন। যদুরাটির থেকে আপনারা হসপিটাল মোড় লোকেশনটি পেয়ে যাবেন। তো এবং যারা স্বরূপনগরের দিক থেকে আসবেন, আপনারা ধান্যকুড়িয়ার ভিতর দিয়েও আসতে পারেন, ওখান থেকে আসলে আপনাদের সুবিধা হবে। ধান্যকুড়িয়ার ভিতর দিয়ে এসে আপনারা যদুরাটি উঠবেন, ওখান থেকে আপনারা হসপিটাল মাঠ, যদুরাটি হসপিটাল মাঠ আপনারা চলে আসবেন। তো আশা করি আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া আমাদের প্রতিবাদ সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন। এটি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেখছেন ইতিমধ্যে আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের মাইক ডেকোরেটর ভাইরা মাইক নিয়ে চলে এসছে, কিছু টাঙানো হয়ে গেছে, কিছু এখানে রাখা আছে এবং মাঠের মধ্যে স্টেজের কাজ চলছে। সেখানে আমরা আপাতত দেখাতে পাচ্ছি না, যেহেতু আমরা মাঠের থেকে চলে এসেছি। স্টেজটা করা হবে, সেখানে সেজাটাও কাজ চলছে। তো এই হচ্ছে আপনাদের রাস্তা, মানে এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হসপিটালের মেন গেট, হসপিটালের মেন গেট। তো এই গেটটা আপনারা লক্ষ্য করবেন। আর যারা আমরা বাদুড়িয়ার থেকে যারা আসবেন, আপনারা বাদুড়িয়া চৌমাথায় নেমে ওখান থেকে বেড়াচাপা রোড ধরবেন। বেড়াচাপা রোড ধরে ওখান থেকে তিন কিলোমিটার আসলে হসপিটাল মাঠ পেয়ে যাবেন। এবং আপনারা যারা বেড়াচাপা ঘুরে আসবেন, তারা বেড়াচাপা বাদুড়িয়া রাস্তার মোড়ের থেকে আপনারা বাদুড়িয়া রোড ধরে চলে আসবেন, ওখান থেকে চার কিলোমিটার। তারপরে আপনারা যারা মসলন্দপুর হয়ে আসবেন, মসলন্দপুর থেকে বাগজোলা হয়ে জঙ্গলপুর মোড় থেকে যদুরাটি চলে আসবেন। যদুরাটির থেকে আপনারা হসপিটাল মোড় লোকেশনটি পেয়ে যাবেন। তো এবং যারা স্বরূপনগরের দিক থেকে আসবেন, আপনারা ধান্যকুড়িয়ার ভিতর দিয়েও আসতে পারেন, ওখান থেকে আসলে আপনাদের সুবিধা হবে। ধান্যকুড়িয়ার ভিতর দিয়ে এসে আপনারা যদুরাটি উঠবেন, ওখান থেকে আপনারা হসপিটাল মাঠ, যদুরাটি হসপিটাল মাঠ আপনারা চলে আসবেন। তো আশা করি আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া আমাদের প্রতিবাদ সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন। এটি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।